সামনে যেহেতু কোরবানি, আসলে আমরা কোরবানির বিষয়ে অনেক কিছু আমরা জানি না, কোরবানি সম্পর্কে কিছু জানতে চাচ্ছিলাম।
জি।
আসলে কোরবানির ঘটনা, কোরবানির ইতিহাস, তারপরে কোরবানি ফরজ নাকি ওয়াজিব নাকি সুন্নত, এই বিষয়ে কিছু জানতে চাচ্ছিলাম।
মাশাআল্লাহ, খুব ভালো।
হ্যাঁ, এই জন্য আসছিলাম।
বসো।
ঠিক আছে কাকা।
কোরবানি আসলে আমাদের কাছে কোরবানি পৌঁছেছে কিভাবে, এর ইতিহাস, ছোট্ট ইতিহাস হলো যে সর্বপ্রথম কোরবানি কথা আল্লাহ উল্লেখ করেছেন কোরআনের মধ্যে যে ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান, যখন তার সন্তানরা কোরবানি করলো, ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। ঘটনা হলো যে আদম আলাইহিস সালামের সর্বপ্রথম যখন সন্তান হতো, দুজন করে সন্তান হতো, প্রথম গর্ভে দ্বিতীয় গর্ভে।
হ্যাঁ,
প্রথম গর্ভের সন্তানরা পরস্পরে সহোদর ভাই বোন, আপন ভাই বোনের মতো। পরে গর্ভের দুজন হতো, এই দুজনের সাথে প্রথম গর্ভের সন্তানদের সাথে বিবাহ জায়েজ ছিল। তো কাবিলের সাথে যে বোন হয়, সে বোন যখন বড় হয় দেখে যে সে তার সহোদর বোন সুশ্রী সুন্দর, তো তার বোনকেই সে বিবাহ করতে চাইলো, যেটা তখন যে আইন ছিল শরীয়তের আইন, সে আইনের বিপরীত ছিল, যার কারণে বলা হচ্ছিল যে তোমরা কোরবানি করো, যার কোরবানি গৃহীত হবে, কবুল হবে, তারটাই ফয়সালা হবে। তো হাবিল এবং কাবিল উভয় কোরবানি করলো। তো কাবিলের কোরবানি কবুল হয় নাই, হাবিলেরটা কোরবানি কবুল হয়ে গেছে। এখান থেকেই কোরবানির সূত্রপাত, দুনিয়ার সর্বপ্রথম কোরবানি ছিল এটা। এরপরে আমাদের যে কোরবানি, আমাদের উপর যে কোরবানি আল্লাহ ওয়াজিব করেছেন সুন্নত, যেটা, এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বয়স তার ছিয়াশি বছর, তখন আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করুন। আল্লাহ তখন ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দিলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ বলতেছেন যে আমি ইব্রাহিমের দোয়া কবুল করলাম, তাকে সহনশীল সহনশীল একজন সন্তানের সুসংবাদ দান করলাম। সুবহানাল্লাহ। তো এরপরে এই এই সন্তান যখন একটু হলো মোটামুটি বারো তেরো বছর, তখন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নিতে চাইলেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো।
সুবহানাল্লাহ,
তখন সে স্বপ্নে যেটা দেখলেন সেটা সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে আমার ছেলে, আমি তো স্বপ্নে দেখতেছি আমি তোমাকে কোরবানি করতেছি, এই ব্যাপারে তোমার কি রায়? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ ইসমাইল ছোট ছিল কিন্তু ছোট বয়সেও তাকে আল্লাহ অনেক জ্ঞান দান করেছিলেন। সে বলতেছে, ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনাকে স্বপ্ন যুগে যে আদেশ করা হয়েছে আপনি সেই আমল করুন, আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের সাথেই পাবেন। এরপরে সেই বাবা ছেলের সেই দৃশ্য, কোরবানি স্থানে নিয়ে সন্তানকে কোরবানি দিবে, কোরবানি ছুরি ধার ধার দিয়ে ছুরি চাল ছুরি চালাইতেছিল, কিন্তু কোরবানি হচ্ছিল না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা সাথে সাথে জিবরাইল আমিনের মাধ্যমে জান্নাত থেকে দুম্বা পাঠাই দিলেন। ইসমাইলের জায়গায় দুম্বা কোরবানি হয়ে গেল। ও তারাকনা আলাইহি ফিল আখিরিন, এরপর আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন এই কোরবানিটাকে আমাদের জন্য, পরবর্তী উম্মতের জন্য এটা সুন্নত করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন, যেটা এখন যারা বর্তমানে যারা সামর্থ্যবান আছে তাদের জন্য কোরবানি করা ওয়াজিব। যদি আমরা কোরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না করি, তাহলে রাসূল বলেছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই জন্য আমরা সবাই সামর্থ্যবান যারা আছে কোরবানি করব। আল্লাহ তাআলা আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করুন।
আমিন।